আসসালামু আলাইকুম ভাই, নাহিক্যাপের ব্যাপারে যে প্রবলেমটা আমরা ফেস করছি বা করতেছি সেটা হচ্ছে ইনস্টিটিউট বের হয়ে গেছে 4 মানে 5%, 4.5% ধরেন। তো এখন যে 4.5% বের হয়ে গেছে এটা তো ফিল আপ হতে হবে। ফিল আপ না হলে আলটিমেটলি আমরা পাবো না জায়গাটাকে ফিল আপ করার জন্য। এর থেকে বড় যে প্রবলেমটা হচ্ছে মানে হোল্ডিংসের ক্ষেত্রে প্রবলেম নেই, কিন্তু আমাদের রিজার্ভের ক্ষেত্রেও ভালো এবং লোনের ক্ষেত্রেও অনেক ভালো। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদেরকে সবার আগে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ক্যাশ ফ্লোটা যদি আমাদের একবার বেড়ে যায় এবং ইনস্টিটিউটের যে পার্টিসিপেশন সেটা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা আসলে পরবর্তীতে এটা নিয়ে অনেক ভালো কাজ করতে পারবো। তবে রানিংয়ে যে ক্যান্ডেলটা হচ্ছে বা হয়েছে সেটা আমাদের লাস্ট লোকেও ব্রেক করে ফেলছে, অর্থাৎ এটার দিকে যদি তাকায় 16 টাকা 10 পয়সার নিচে সে ট্রেড করছে। আগামীকালকে বা তার পরশু দিন অর্থাৎ রবি এবং সোম যে কোনো একদিন যদি সে 16 টাকা 10 পয়সার নিচে ট্রেড করে ফেলে, আলটিমেটলি প্রাইস আমরা দেখতে পাবো কততে, 13 টাকা 80 পয়সাতে। তো তখন গিয়ে আমাদের জন্য আসলে এই প্রবলেমটা ক্রিয়েট করতে পারে যে আপনি হয়তো সেন্টিমেন্টালি প্রবলেম করতে পারে। সো আমার ক্ষেত্রে একটা জিনিস আমি সবসময় ট্রাই করবো যে যদি কখনো প্রাইস এটার উপরে ট্রেড করে রানিং থেকে, যদি এটা হচ্ছে পুরোটাই যদি 18 টাকা 90 পয়সার উপরে গিয়ে ট্রেড করে তাহলে শুধু আমি এটা বাইয়ের জন্য রেডি হবো, আদারওয়াইজ আমি এটাতে কখনোই বাই করবো না এই মুহূর্তেই। সো আমাদের থিঙ্কিংগুলোকে একটু চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ দেখা যাবে আটকে যাবেন। এই যে আমাকে এখন জিজ্ঞেস করতে হচ্ছে, এটা তখনই আমরা পাইতাম। দেখেন আমি সবসময় আমার যতগুলো ভিডিও আছে বলি ভাই ডাব্লিউ প্যাটার্ন মেনটেন করেন। দেখেন এখানে প্রাইস ড্রপ করছে, উপরে গেল, অলরেডি একটা নিচে করছে, দেন আরেকটা স্পাইকের দরকার ছিল। এটা যদি হতো তখন আপনি এইখানে এই এরিয়াগুলো থেকে আপনি কী করতে পারতেন, বাই করতে পারতেন, যেটা এখন আপনার জন্য টাফ হয়ে গেছে। এখন আপনি টেনশন করতেছেন, এই টেনশনটা তখন নেওয়া লাগতো না। W is best, W is good, okay. তো আমরা ট্রাই করবো ডাব্লিউ প্যাটার্নটা যেন আমরা পাই অ্যাটলিস্ট। বাই ওয়েট করতে কোনো দোষ নেই, টাকা আছে চুলকাই, আমিও জানি আপনিও জানেন, টাকাকে এভাবে নষ্ট করা যাবে না। সো একটু ওয়েট করেন, বেটার অপশন আমরা পাবোই 13 টাকা 80 পয়সা ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো, আশা আছে। আমি জানি না পারবো কিনা, যদি পাই আমরা এখান থেকে ট্রাই করবো ইনশাল্লাহ বাই করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।